কোন স্বামী যদি তার বউয়ের সামনে বলে যে আমি আমার বউরে বড্ড ভালোবাসি, ওই স্ত্রী যতই রাগ করুক না কেন মেয়েরা এমনিতে একটু সহজেই পটে যায়। তো ভালোবাসি বললে এমনিতে সহজেই পটে যাবে, ঠিক কিনা বলেন?
আমি না পাওয়া নিয়ে আফসোস করেছি, দেখেছি জীবনে লাভের লাভ কিচ্ছু পাই নাই, লসের মধ্যে ছিলাম, টেনশন বেড়ে গিয়েছে, রাতের ঘুম নষ্ট হয়েছে। কিন্তু আমি যখন শুকরিয়ার চাদরে নিজেকে ঢুকাতে লাগলাম, দেখলাম কষ্টটাও নিয়ামত হয়ে গিয়েছে। সুবহান।
মধ্যবিত্তদের জীবনে চাওয়ার কোনো দাম নাই, চাহিদার কোনো দাম নাই, শখের কোনো দাম নাই, ঠিক কিনা বল?
মানুষের কাছে জানেন দুইটা পাওয়ারফুল জিনিস আছে যেটা দিয়ে বান্দাকে এবং মওলাকে রাজি করা যায়। দুইটা জিনিস হলো, একটা হলো হাসি আর একটা হলো কান্না। হাসি দিয়ে মানুষের মন জয় করতে পারবেন, আর চোখের পানি দিয়ে রব্বুল আলামিনের, ঠিক না?